হ্যালো ভিউয়ার, যারা এমসিতে অ্যাকাউন্ট করতে চান তারা আমার এই ভিডিওটা দেখে 2 মিনিটের মধ্যে একটি অ্যাকাউন্ট করে বেট করে ইনকাম করতে পারেন। এমসিতে অনেক সুবিধা রয়েছে। এমসিতে আপনি যদি আমার ডিসক্রিপশনে থাকা লিঙ্কের থেকে যদি ক্লিক করে একটি অ্যাকাউন্ট করেন, আপনি 700 টাকা ডিপোজিটেই 700 টাকা বোনাস পাবেন, অর্থাৎ আপনার ব্যালেন্সে 1400 টাকা যোগ হয়ে যাবে। এখনই দেরি না করে এমসিতে একটি অ্যাকাউন্ট করে বেট করা শুরু করুন। আমার ডেসক্রিপশন থাকা লিঙ্ক বা কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এমন একটি পেজ পাবেন, একদম এমন একটি সাইন আপ পেজ পাবেন। আপনি প্রথমে দেখতে পাচ্ছেন আমি ইউজার নেম দিয়েছি, আমি যেভাবে যেভাবে দিয়েছি ঠিক সেভাবেই অ্যাকাউন্টটি এখানে বসাবেন, তাহলেই আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। আমি ইউজার নেম দিয়েছি প্রথমে আমার নাম, আপনি আপনার নাম দিবেন আর কিছু সংখ্যা দিবেন। পাসওয়ার্ড ক্ষেত্রে আপনি ফার্স্ট আপনার নাম দিবেন, বাট প্রথম অক্ষর বড় দিবেন, প্রথম অক্ষর বড় দিবেন, তারপরে সব ছোট হাতের, তারপরে কিছু সংখ্যা দিয়ে দিবেন। Confirm password same to same দিবেন। এখানে দেখতে পাচ্ছেন কারেন্সি বিডিটি, এখানে কারেন্সি বিডিটি দেওয়া থাকবে বা আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন ফুল নেম, ফুল নেম আমি আমার আইডি কার্ড অনুযায়ী ফুল নেম এখানে বসিয়েছি। এখান থেকে তারপর দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, ফোন নাম্বার হচ্ছে আপনার যে বিকাশ, নগদ, রকেট যেটা আপনার অ্যাকাউন্ট খোলা আছে পার্সোনাল ভাবে, সেখানে এই নাম্বারটা দিবেন, যাতে এই নাম্বারই আপনি ডিপোজিট করবেন, এই নাম্বারেই আপনার উইথড্রোর টাকা আসবে। এই নাম্বার দিয়ে আপনার ভেরিফাই করতে হবে। দেখতে পাচ্ছেন নেক্সট দেখতে পাচ্ছেন ইমেল, ইমেল আছে এখানে আমার পার্সোনাল ইমেল, ইমেল দেওয়া, আপনি আপনার পার্সোনাল ইমেল দিবেন, এখানে রেফার করতে হবে না। এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড, ভেরিফিকেশন কোড দেখতে পাচ্ছেন 7044, 7044 আমি এখানে উঠিয়েছি, দেখেন 7044। হ্যাঁ, আপনি আবার উপর থেকে আপনার যদি কনফার্ম হয়ে যায়, সব হয়ে ফর্ম ফিল আপ হয়ে যায়, তাহলে আপনি একটা স্ক্রিনশট নেবেন। ঠিক এইভাবে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনি এখানে user name, password, confirm password এটা আপনার থেকে যাবে, অর্থাৎ ভুল হলেও আপনি এখান থেকে দেখে কারেক্ট করে আবার বসাতে পারবেন। এখানে সব কমপ্লিট বা সব ঠিক হলে আপনি কনফার্মে চাপ দিবেন। এখানে আমি কনফার্মে ক্লিক করলাম, কনফার্মে ক্লিক করলাম, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন, দেখতে পাচ্ছেন এখানে আমাকে welcome, you are a member of MCW, অর্থাৎ আমার এখানে রেজিস্টার হয়ে গেছে। ভিউয়ার্স, এখন আমি দেখাবো নাম্বারটা আর জিমেলটা কিভাবে ভেরিফাই করতে হয়। ভেরিফাই যদি না করেন তাহলে আপনার টাকা ডিপোজিট হবে না, উইথড্র করলেও আসবে না। চলুন দেরি না করে দেখা যাক, দেখাই যে কিভাবে ভেরিফাই করতে হয়।
অ্যাকাউন্ট হওয়ার সাথে সাথে আপনি হোম পেজে যাবেন। আপনি হোম পেজে গেলেন, হোম পেজে যাওয়ার সাথে সাথে এটা আপনার সাইট যেখানে আপনি বেট করবেন, ডিপোজিট করবেন, এখান থেকে বেট করে টাকা ইনকাম করবেন। এখানে my account দেখতে পাচ্ছেন, মাই অ্যাকাউন্টে যাবেন। এখন আমি ভেরিফাই করব, নাম্বারটা ভেরিফাই করতে হবে আর জিমেলটা ভেরিফাই করতে হবে। ভেরিফাই করলে আপনার সব কমপ্লিট হবে, অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। এখানে আপনি এক মাই অ্যাকাউন্টে গেলে এখানে দেখবেন পার্সোনাল ইনফরমেশন, এই দেখেন নিচে পার্সোনাল ইনফরমেশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথেই আপনি দেখতে পাচ্ছেন এখানে নাম্বারটা, আমার নাম্বারটা এখানে আছে, এখানে not verify, এখানে আপনি নট ভেরিফাইয়ের উপর ক্লিক দিবেন। নট ভেরিফাইয়ের উপর ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এক সাইডে ভেরিফাই লেখা, ভেরিফাইয়ের উপর ক্লিক দিবেন। হ্যাঁ, আপনার নাম্বার এখন একটা কোড যাবে, ওই কোডটা এখানে বসায় সাবমিট দিলেই আপনার ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। আমার মেসেজটা আসছে, আমি কোডটা দিয়ে দিচ্ছি। আমার কোড হলো 6495, 6495, 6495 দিয়ে সাবমিট দিয়ে দিবেন।
সাবমিট দিলে আপনার নাম্বারটা ভেরিফাই হলো। এখন আপনি জিমেল ভেরিফাই করবেন। এখানে দেখতে পাচ্ছেন জিমেল, এখানে দেখছেন not verify, একটা রিফ্রেশ দিলেই সব ভেরিফাই লেখা আসবে। এখানে এখন জিমেল ভেরিফাই করতে হবে। জিমেল ভেরিফাইয়ের উপর ক্লিক দিলে ভেরিফাইয়ের উপর ক্লিক দিবেন। এখন আপনার জিমেলে একটা কোড যাবে, ওই কোডটা এখানে বসায় আপনি সাবমিট দিবেন। আমি জিমেলটা চেক দিচ্ছি, আমার যে জিমেল, আমি ওই জিমেলটা চেক দিচ্ছি। এই এখানে দেখতে পাচ্ছেন প্রথমে welcome MC থেকে এই যে ভেরিফিকেশন কোড জানাচ্ছে আমার। এই ভেরিফিকেশন কোড দেখতে পাচ্ছেন এখানে 7644, 7644 কোডটি এখানে বসাই দেবেন, 44 দিয়ে সাবমিট দেবেন। সাবমিট দিলে দেখতে পাচ্ছেন অলরেডি ভেরিফাই, আমার জিমেল অলরেডি ভেরিফাই হয়ে গেছে। এখন date of birth, edit birth, date of বার্থে আপনি আপনার আইডি কার্ড অনুযায়ী ডেট অফ বার্থটা দিয়ে দেখবেন যাতে কোনো প্রবলেম না হয় পরবর্তীতে। এখানে আমি আপনাদের দেখানোর জন্য আমি যা আছে তাই সেট করে দিলাম। এখান দিয়ে তখন সেভ দিবেন, সেভ দিলে হয়ে গেল। এখন একটা উপর থেকে একটা রিফ্রেশ করলেই আপনি দেখতে পাবেন এখানে ফুল অলরেডি ভেরিফাই সবকিছুতেই লেখা আছে। দেখতে পাচ্ছেন যে number already verified, Gmail already verified, R date of birth বসে আছে। এখন আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ কমপ্লিট। এখন আমি আগামী ভিডিওতে দেখাবো কিভাবে ডিপোজিট করতে হয়। এই সাইডে ডিপোজিট, আপনি যদি আমার লিঙ্কে থেকে ক্লিক করে অ্যাকাউন্ট করে ডিপোজিট করেন তাহলে আপনি 700 টাকা পর্যন্ত বোনাস পাবেন। আপনি 700 টাকা পর্যন্ত বোনাস পাবেন ফার্স্ট ডিপোজিটিং। অর্থাৎ আপনি যদি 500 টাকা ডিপোজিট করেন তাহলে আপনার 700 আর 500 টোটাল 1200 টাকা হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নেক্সট ভিডিও পাওয়ার জন্য কিভাবে যেটা বেট করতে হয়, ক্রিকেট ধরতে হয়, লুডো খেলতে হয়, সবই আমি ভিডিওতে দেখাবো। ধন্যবাদ সবাইকে।